মানুষের জীবনের সব থেকে অদ্ভুত জিনিস হলো চাহিদা। চাহিদা না থাকলে হয়তো মানুষ আরও সহজ হতো, আরও শান্ত হতো। কিন্তু আমরা চাই আজ একটু, কাল আর একটু। এই চাহিদার দৌড়েই জীবনের আসল শান্তিটা কোথায় যেন হারিয়ে যায়। যদি শুধু প্রয়োজনটুকুতেই সীমাবদ্ধ থাকতাম, তবে হয়তো জীবনটা কম জটিল হতো, কম ব্যথা থাকতো, কম হাহাকার থাকতো। আসলে চাহিদাটাই আমাদের
হাসায়,
আবার আমাদের কাঁদায়। কিন্তু যদি একদিন সব চাহিদা থেমে যায়, হয়তো তখনই আমাদের জীবনের সত্যিকার মানে বুঝতে পারব। চাহিদাহীন জীবনে হয়তো সবচেয়ে সুন্দর।